এই দেখো শিয়াল, ওই দেখেন ভিউয়ার শিয়াল, আয় আয়। এই বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজহার আর আমার ভাই আশিক। সো আমরা এখন সাইকেল নিয়ে বের হয়েছিলাম, বাট তোমাদেরকে এখন হেঁটে হেঁটে পুরো এলাকাটা দেখানোর চেষ্টা করবো, কারণ পুরো এলাকাটা খুবই সুন্দর। তো আমরা এখন সাইকেল নিয়ে হাঁটবো। নেন ভাইয়া সাইকেল নেন, হাঁটি, হেঁটে হেঁটে আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। সো আশা করি আপনারাও খুবই এনজয় করবেন। আর দেখেন রাস্তাটা খুবই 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 সুন্দর, জোস লাগতেছে দেখে। যাই হোক, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। আর এখানের দেয়ালের অবস্থা খুবই খারাপ, ভাঙ্গা গেছে। এগুলো কিন্তু পানির জন্য, পানি পুরা রাস্তা ইয়া থাকে তো, ওই আগের থেকে মাদ্রাসা দেখছো না, ওইখান থেকে পানি থাকে। সো আশা করি ভিউয়ার্স আপনারা খুবই এনজয় করতেছেন। আর আমরা এখন হাঁটবো, আরো অনেক দূরে যাওয়ার চেষ্টা করবো। সো প্লিজ কাইন্ডলি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন আশা করি। So let's go. আর আমরা এখন আরো ভিতরের দিকে যাচ্ছি। আমার সাইকেল হচ্ছে ভ্যালোস 100 V100, আর আশিকের সাইকেল হচ্ছে লিজিয়ন 30। সো খুবই সুন্দর। আর অনেকদিন পরে আমরা সাইক্লিং এ বের হয়েছি, আশা করি আপনারাও এনজয় করতেছেন। কেমন লাগতেছে ভিডিওটা প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানা দিবেন, আর ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করবেন। আশা করি আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ। তো ওয়াও, ওইদিকে আরো বেশি সুন্দর জায়গা লাগতেছে। সো আমরা যাব, যে আরো এক্সপ্লোর করার চেষ্টা করবো ওইদিকে। ইয়া কতগুলা পাখি, এটা হরিপুর হইলে মানুষ ধইরা নিয়ে বেচে দিত রান্না কইরা। এই দেখো শিয়াল, ওই দেখেন ভিউয়ার শিয়াল, আয় আয়, শিয়াল চলে গেছে। সো শিয়ালও দেখা যাচ্ছে। আর একটা রিক্সা আসতেছে খুবই সুন্দরভাবে, শিয়াল ডাকতেছে। সো শিয়ালকে আমরা বন্ধু বানায় ফেলবো, ওদের সাথে দেখা করবো পরবর্তীতে। আর ওই দেখো কতগুলা পাখি ভাই, জোস অস্থির। এখানে রিক্সা আসতেছে। সো রিক্সাটা খুবই স্পিডে যাচ্ছে, গেল গা ভাই, জোস জোস। সো এখানে একটা মাঠ আছে, আমরা মাঠে যাব। মাঠে কতক্ষণ বসে আড্ডা আড্ডা দিব, তারপর আমরা চলে যাব।
ভালোই শিয়াল আসছে এই পাশে, এই পাশে।
শিয়াল,
গ্রামের গ্রাম, শহরের ভিতর গ্রামের ফিল, শহরের ভিতর গ্রামের ফিল।
শহরের ভিতরে গ্রামের ফিল আমরা নিতে আসছি। সো কেমন লাগতেছে তোমাদের কাছে প্লিজ কমেন্ট করবা। আর একটা রিক্সা আসতেছে, সো আমরা সাইড দিয়ে দিই রিক্সাটাকে। পিছনে দেখো রিক্সা আসতেছে আমাদের পিছনে। সো রিক্সার জায়গা যাবে, আমরা আমাদের জায়গায় ব্লগিং করব। আর সামনে একটা পুকুর থাকার কথা, ওই পুকুরটা আমরা দেখবো, আশা করি তোমরাও দেখবা ইনশাল্লাহ। আর তোমাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। So let's go.
এটা অটো রিক্সা, একটু বড় সাইজেরটা, নাজিম পরিবহন। কদু, ও ভাই দেখছো, জীবনের প্রথম কদু দেখলাম, খুবই সুন্দর, খুবই মনোরম কদু। যাই হোক, আরেকটা রিক্সা আসতেছে আমাদের পিছন থেকে। সো রিক্সাটা চলে গেল সাইড দিয়ে, মেডিকো লেখা রিক্সা। আর এখানে দেখো এগুলো কিন্তু বিধ্বস্ত বাড়ি, কেউ থাকে না। হ্যাঁ হ্যাঁ, বড়ই আছে। সো সামনে একটা সুন্দর ব্রিজ আছে, ওইটার নিচে নৌকা থাকে। ওই ব্রিজটাও আমরা পরবর্তী ব্লগে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি তোমরা দেখবে ইনশাল্লাহ। আর দোকানপাটিগুলো সব কিছু কেউ মানে কেউ থাকে না এখানে। সো দোকানপাট সব কিছু বন্ধ থাকে এখানে। সো ওকে, ভিডিওটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করে দিও, আশা করি তোমরা কমেন্ট করে রেসপন্স করবে ইনশাল্লাহ। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। সো আশা করি তোমরা সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা। সো আমরা হেঁটে হেঁটে আরো শিয়াল খোঁজার চেষ্টা করব। কই আছে? কই?
ওই যে ওই সামনে
ওইখানেও শিয়াল আছে। শিয়াল মামাদের সাথে আমরা দেখা করতে আসছি, শিয়াল ভ্লগ। ওকে, সো এভরিওয়ান কেমন লাগছে প্লিজ কাইন্ডলি কমেন্ট করে দিও। আর আমরা যেহেতু ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, সো কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নিয়ে নেবো। আশিক কিছু বলো।
বড় ভাইয়ের সাথে ঘুরতে অনেক ভালো লাগছে, প্রথমবার সিলেট এসেছি।
হ্যাঁ,
তো ভাই আমাকে নিয়ে দ্বিতীয়বার।
প্রথমবার কি দ্বিতীয়বার?
হ্যাঁ।
দ্বিতীয়বার সিলেট আসছে, ওরা নিয়ে ঘোরা হয় নাই। আমাদের প্ল্যান আছে আমরা শ্রীমঙ্গল যাব ইনশাল্লাহ, জাফলং যাব। কত বড় পুকুর ভাই, পরবর্তী ভিডিওটাতে তোমাদেরকে পুকুরটা দেখাবো। সো এটা কি দাদার বাড়ির পুকুরের থেকে ছোট না?
হ্যাঁ।
মাছ মাছ চাষ করে, হ্যাঁ পুরা মাছ। সো ভিউয়ার্স, আশা করি তোমরা এনজয় করছো প্রচুর। আজকে আমরা ভিডিওটা থেকে বিদায় নিই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you in the next vlog, tata.